Hi friends, good morning. না, এখন গুড মর্নিং বলবো না, এখন হয় ব্লগটা শুরু করছি গুড আফটারনুন, মানে এই দুটো কি আড়াইটা বাজে সে সময় থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো ভাইয়ের বিয়ের আইবুড়ো ভাতের দিনের ব্লগটা। তো এগুলো ধরো আমি খুব ভিডিও তো করে রেখেছি, এত ভাবলাম যে না এইটুকুনি তোমাদের সঙ্গে না শেয়ার করলে আমার ভালো লাগবে না, আর যেহেতু আমি ব্লগটা করে রেখেছি সেটা তো শেয়ার করবোই। তো সেটাই আর কি, মানে একদম এটা মানে চিরস্মরণীয় থাকবে, সেই জন্যই জিনিসটা আর কি আমি মানে না চাইতেও ভাবলাম যে না লেট হয়ে গেছে তো কী হয়েছে, তাও দিয়ে দিই। তো তোমরাও একটু দেখবে। আর হলো আর এটা হলো পুরো অ্যালবামের মতন থেকে যাবে। যাই হোক, চলো ব্লগটা শুরু করে দিয়েছি। তো ভাইয়ের আজকে আইবুড়ো ভাত, বোন রান্না বান্না করেছে, যেহেতু আমার কাকা শ্বশুর মারা গেছে তো আমি এইসব রান্না বান্না ঝাম কাজ করবো না, সেই জন্য বোনই সব করেছে। আর হলো বোনই গুছিয়ে খেতে দিয়েছে, আমি একটু ফুল দিয়ে সাজিয়ে সাজিয়ে দিয়েছিলাম, ও একটুখানি খেতে খেতে রেডি করে রান্নাবান্না করে খেতে বোনই দিয়েছে। তো এই আর কি ব্যাপার। যাই হোক, ছোট্ট কিছু মানে একটুখানি দেখবে সব কিছু রিচুয়াল যেগুলো এগুলো করতে হয় সেগুলো সেগুলো তো করতেই হয় বলো। তো সেটাই আর কি সবই বোন করেছে, আমি কিছু করিনি, আমিও করতে পারিনি আর আমার টাটার বোনটাও করতে পারেনি, দুজনে মিলে মানে জাস্ট আমরা মানে দর্শক হিসাবে ছিলাম বাকি সব কাজে। আর হলো এই যে ভাই যখন খাওয়া শুরু করেছে ওকে একটা মিষ্টি দিল, মানে টাটার বোনটা মেয়েটাকে একটা মিষ্টি দিল, খাচ্ছে বসে। তো ওদের সবারই খাওয়া দাওয়া হয়ে, সবারই বলতে মানে বাচ্চা তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এদিকে বোনের বড় খাচ্ছে আর ওকে খেতে দিচ্ছে, ওকে খেতে দেওয়া হয়েছে। তার মধ্যে অনেক কিছু নিয়ম টিয়ম আছে, মা সেগুলো করছে, বোন সেগুলো করছে, যার জন্য ওর খেতেটাও অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব দিন তো সমান যায় না, আজকের দিনটা স্পেশাল, তাই স্পেশালভাবে খেতে দেওয়া হয়েছে। তো এটা আর কি, যাই হোক। তো এই সব কিছু কাজের মধ্যে জানো তো বাবাকে খুব মিস করছি। তো বাবা ছাড়া যে কাজগুলো মনে হচ্ছে যেন আমরা মানে অসম্পূর্ণ সব কাজটাই। তো যেন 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 তো মনে হচ্ছে না সব করতে হয় করছি, কিন্তু যেন কিছু যেন একটা খামতি মনের মধ্যে থেকেই যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছু, মনে হচ্ছে যেন কিছু একটা বাদ চলে যাচ্ছে, কিছু একটা করিনি, কিছু একটা ভুল হয়ে যাচ্ছে। মানে সব জিনিসটা টোটালি জিনিসটাই আর কি টোটালি বিয়েবাড়িটা আমরা ওইভাবেই কাটিয়েছি। তো যাই হোক, বাবার বাবার ইচ্ছে ছিল এই মানে এই সম্বন্ধটা, বাবা যখন যতদিন যখন বেঁচে ছিল তখন এই সম্বন্ধটা হয়েছিল। তো ভাইয়ের বাবার ইচ্ছেই ছিল যে এটা হোক। তো বেশ, এই যে ভাগ্য সময় যখন যেটা হওয়ার হয় তখন সেটাই হয়, বিধাতার লেখা। তো এই আর কি, বাবাই শুধু মিস, বাবাকেই মিস করছি, বাবাই শুধু এই সুযোগ এইটুকুনি সুযোগ পেলো না দেখার এই দিন, এই এই দিনগুলো। তো যাই হোক, চলো কোনো মতে কাটাচ্ছি, মানে সব কিছু থেকেই মানে সবই করতে হচ্ছে, কিন্তু বাবাকে ভুলতে পারছি না জানো তো। তো সেই আর কি মনের জোরে এগুলো সব করছি।
তো যাই হোক, তোমরা পাশে থেকো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন রাখো, রাতের বেলায় সবাই মোটামুটি ঘুমিয়ে পড়ছে। তো যেহেতু শর্ট টাইমের মধ্যে সব তো করতে হয়েছে খুব তাড়াতাড়ি। মানে ভাবছিলাম যে যে সব কিছু অনুষ্ঠান কালীবাড়িতেই বিয়ে হয়েছে, তো সব কিছু অনুষ্ঠান কী করব করব না কী করব করব এরকম কিছু ভাবতে ভাবতেই সব কিছুই হয়েছে, কিন্তু সেভাবে আর কি এতটা আনন্দটা মানে খুব মানে তাড়াতাড়ির মধ্যে সব করতে হয়েছে, না হ্যাঁ না হ্যাঁর মধ্যে দিয়ে সব করেছি। তো যাই হোক, বিয়েটা তো ভাইয়ের দিতেই হতো বলো। তো ভাইয়ের মা দুজনেই বাড়িতে একা, আর আমরাও তো জানো নিজে নিজের ঘরে নিজের কাজে ব্যস্ত থাকি। তো ওই আর কি, আমিও নিজের সময় করে উঠতে পারছিলাম না। তো আর হলো সব কাজগুলো আমার জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো তার মানে ওটা হলো আইবুড়ো ভাতের দিন রাতে দেখালাম ভিডিওটা। আর এটা হলো আইবুড়ো ভাতের মানে পরের দিন, মানে বিয়ের দিন সকালে। তো ওই জন্য বোন হলো যেটা হলো ভোরবেলাতে চিড়ে দই খাওয়াতে হয় সেটাই খাওয়ালো। আর হলো এদিকে দেখো বিকেলে, বিকেলে নয়, আমাদের তো দুপুরবেলায় বিয়ে ছিল। দুপুরবেলায় বলতে কালীবাড়িতে বিয়ে বলে দিনের বেলায় বিয়ে হয়েছে। তো সেই জন্য আর কি বিয়ের সব গোছাগাছি হচ্ছে, ভাইও রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। আর ওই দেখো বোনের ছেলেটা শুধু দুষ্টুমি করছে, মোবাইল দেখবো মোবাইল দেখবো, ওই জন্য সবসময় ঘ্যান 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 করে যাচ্ছে। আর আমরা মোটামুটি দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো বললামই যে সব কিছুর মধ্যেই না হ্যাঁ না হ্যাঁ করে সব কিছুই করেছি, অথচ আবার তার মধ্যেই খুব মানে মনের একটা জায়গাতে খুব কষ্ট পাচ্ছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, ভাইয়ের এই কাজটা করতেই হতো সবাই মিলে। তো সেই জন্য এই মোটামুটি করেছি। তোমরাও আশীর্বাদ করো যেন ওরা দুজনে খুব ভালো থাকে। তো যাই হোক, চলো কালীবাড়িতেই বিয়ে হচ্ছে, মানে কালীবাড়িতে বলতে ভাইয়ের শ্বশুর বাড়িতে, ওদের বাড়িতে কালী মন্দির আছে, সেই কালী মন্দিরেই বিয়েটা হয়েছে। তো ওদের বাড়ির সব সব কিছু অনুষ্ঠান এই কালী মন্দিরেই হয়। তো এই দেখো মন্দিরটা, আর এই এখানেই সেই জন্য সব বিয়েটা এখানেই হলো। তো আমরা বললাম যে কালীবাড়িতে দেবো তো এখানেই, যখন ওদের বাড়িতে আছে তাহলে ওইখানেই হোক, আর ওরাও তাই বললো। তো যাই হোক, দিনের বেলাতেই সব কিছু হয়েছে। তো দিনের বেলাতে যেদিনকে বিয়ে হয়েছে মানে বৃহস্পতিবার দিন, তো সেদিনকে আমরা ভাইয়ের বিয়ে করেই চলে এসেছিলো বাড়িতে। তো এই আর কি, তো সব মোটামুটি আনন্দ করেছি, এটুকুনি করার আর কি। তবে দিনের বেলার থেকে রাতের বেলা বিয়ে হলে বেশি আনন্দ, মানে ঝকমকে ব্যাপারটা বেশি থাকে। তো যাই হোক, চলো, এটা তো আর কারোর হাতে নেই বলো। আমরাও চাইছিলাম না যে সেরকম কিছু অনুষ্ঠান করব। তো যাই হোক, অল্পর মধ্যে যেটুকুনি পেরেছি সেটুকুনি আমরা করেছি। তো ছোট্ট করে সব কিছু হয়েছে, ওদের বাড়ি থেকেও অল্প করেছিল ছোটোখাটো অনুষ্ঠান, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের বাড়িতেও তাই একটু ছোটোখাটো অনুষ্ঠান খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। মানে ওটা আর কি বলতো, মানে না হ্যাঁ না হ্যাঁ করে সব জিনিসটা করেছি। তো এই খুব একটা ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যেন আমরা হয়তো পারবো না। বাবা থাকলে কী বলতো মনের একটা আলাদা জোর ছিল যে বাবা তো আছে, সেটা আমরা মানে সেই মুহূর্তে সবসময়তেই ফিল করছি যে যে আজকে বাবা থাকলে আজকে হয়তো আমরা এতটা চাপ নিতে হতো না বা এতটা ভাবতে হতো না। তো এই দেখো শুভদৃষ্টির টাইমে বেশ ভালোই লাগছে দুজনে, কিন্তু আমার ভাইয়ের যে দেখো হাসিটা কি মানে এক একটা এক একটা সময় বলো। তো এই দিন এই স্মৃতিগুলো খুব প্রিয়, তো চাইলাম যে এই স্মৃতিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিতে। তো মানে অনেক ঝড়ঝাপটা অনেক কিছুর মধ্যে দিয়ে এই দেখো রিসেন্ট বাবা মারা গেলো, এই সব কিছু ঝড়ঝাপটার মধ্যে দিয়ে এই কাজটা খুব দরকার ছিল, যেটা আমাদের খুব খুব দরকার ছিল। তো সেটাই আর কি করলাম। তো সেটা আমাদের খুব আনন্দ হয়েছে যে আমরা বেশ একটা ছোট্টখাট্ট ভাইয়ের বউ পেয়েছি। হ্যাঁ, তো তোমরা প্লিজ প্লিজ সবাই সবাই মিলে একটু আশীর্বাদ করো যেন ওরা খুব ভালো থাকে। হ্যাঁ, মানুষের জীবনে দুঃখ কষ্ট ঝড় ঝাপটা সবই আসবে, তার মধ্যেই নিজেদেরকে লড়ে চল চলার বাঁচার যে মিলেমিশে থাকার আনন্দ করে বাঁচার এইটুকুনি যেন ওদের শক্তি ওরা পায়, সেটা সবাই মিলে তোমরা একটু আশীর্বাদ করো। তো চলো অনেকক্ষণ বকবক করছি, তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর তুমি ওইদিকে মুখ ঘুরে বসে যাও।
পাল্লাটা হয়েছে জলের ওইটা পড়ে যাবে না তো? জলের ঘটিটা একটু সরিয়ে।
আচ্ছা বলছি তোর খুঁটটা কোথায় আছে?
আচ্ছা খুঁজে ওইটা ওই কাপড়টা, ওই কাপড় ব্যাগটা দে তো।
শাড়ির খুঁটটা।
যাইবো ওই ব্যাগটা দিন তো। ও যাইবো ওই ব্যাগটা দিন।
সিন্দুর দান দাও, তোলো, উলু দিবে, উলু দিবে,
লাগিয়ে দে, লাগিয়ে দে, মুখটা ঘুরা, মুখটা ঘুরা।
তোলো, তোলো, ওপর পর্যন্ত তোলো। হ্যাঁ, আরেকবার দাও।
আর একবার। তিন।
প্রজাপতি ঋষি সীমন্ত সিন্দুর দানে বিনিয়োগ। দাও, উঠাও আরেকবার।
তো দেখো সেই সিঁদুর পরার সময় মেয়েদের জীবনে যেমন একটা মানে মেয়েদের জীবনে যেমন পাল্টে যায়, তেমনি ছেলেদের জীবনেও একটা নতুন পরিবর্তন হয়। তো দুজনেই দেখি মনে মনে খুব ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায় যে একজনের অপরজনের প্রতি দায়িত্বও বাড়ে। তো সেটাই আর কি ভুল মানে মন প্রাণে চাই যেন ওরা খুব ভালো থাকে, নিজেদের নিজেদের দায়িত্ব পালন করে জীবনে এগোতেও পারে। তো সেটাই আর কি বলবো। তো ভালো থাকাটা তো বড় কথা নয়, থাকা হলো বড়, ভালো রাখাটাই হলো সবচেয়ে বড় কথা। তো ভালো রাখ মানে রাখলে তবে নিজে ভালো থাকা যায়, এটা কিন্তু খুব বাস্তব। দেখবে একা নিজে ভালো থাকা যায় না সবাইকে না ভালো রাখলে। তো চেষ্টা করে মানুষ, সবাই সব মেয়েরাই দেখবে শ্বশুরবাড়িতে এসে এরকম চিন্তাভাবনাই রাখে, করেও। কিন্তু পরিস্থিতি সময় জানি না সব কিছু সবাই সাকসেস হয়ও হয় কি না, আর হয়তো হয়ও না। তো এই আর কি কথা। তো যাই হোক চলো, তো এই কালীবাড়িতে এখন প্রণাম করে ওরা দুজন বেরোচ্ছে। তো এবারে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, এখানে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব, এটাই আর কি। তো চলো সবাই খুব মানে তোমরা দেখতে থাকো ব্লগটা। আর দেখো খেতে বসেছি, তো সেটাই। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছিল, সবাই বেশ আনন্দ করে কাটালাম। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
একদম ছোট করে কাটবি,
দুজন হলে চারটেই খেতে হবে।
দুজন মিলে চারটে।
আমরা পয়সা পাতি নেবো না, চারটে খেতে হবে, দুটো পাঁচটা।
ও দিদি, তুই ছোট ননদকে দাঁড়াতে বলছি গেটের কাছে, ওদিকে ঢোকাতে দেওয়া যাবে না।
ভাগ্যিস গরম ঘটিটা চাপা।
না বার করো। মমতা ব্যানার্জি চেয়ারই ছাড়ছে।
যা নিয়েছিল রিটার্ন দাও নাকি আবার?
দাও।
বলি ওখানে যা নিয়েছিল ওটা রিটার্ন দাও,
হ্যাঁ বলছি রিটার্ন দাও।
রিটার্ন দাও,
রিটার্ন দাও না, ওইটা না, আর দুধে আসলে রিটার্ন দাও নাকি?
ডবল ডবল দাও।
ডবল
হ্যাঁ ডবল দাও।
বলো নিয়ে দাঁড়িয়ে থাকবো।
বলে আমরা হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ, আমাদের কোনো ফোন ফোনে গুগল পে
না, অপার বলতে পারছে না ছোট বৌদি। কি বলবো ওকে?
তাহলে কনসিডার করতে হবে তোকে।
বলতে হবে।
আচ্ছা নামিয়ে নে।
আজকের মতো ছেড়ে দাও, ওটা ডিউটি।
তো যখন ভাইয়ের বউ এসে প্রণাম করে যখন, তো মা একটু ইমোশনাল হয়ে গেছিলো, মা খুব কান্নাকাটি করছিলো জানো তো। তো এই সময়তে আমার বাবা থাকলে কত ভালো হতো বলো। বাবাকে ছাড়াই আমার ভাইয়ের বউকে আমার ভাইয়ের বাবাও খুব পছন্দ করেছিল, তো সেইটা খুব মনে পড়ছে মায়েরও মায়েরও খুব খারাপ লাগছে যে এ সময়তে বাবা থাকলে কি ভালো হতো। তো যাই হোক, এই কিছু কিছু সময় কিছু কিছু টাইম খুব মানে মনের কষ্ট লাগে, যেটা আর কি কিছু করার থাকে না। তো যাই হোক চলো, বাবা যেখানে থাকুক বাবা সব দেখতে পাচ্ছে নিশ্চয়ই। তো বাবার ইচ্ছেটাই আমরা পূরণ করেছি। তো যাই হোক চলো, এখানে তার পরের দিন দেখো। তো আজকের দিনটা বউ ভাতে, তো বউ ভাতের কিছু অল্প একটু ভিডিও করেছি, যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। তো এই দেখো, তো যাই হোক চলো, এমনিভাবেই বউ ভাতের দিনটাও পেরোলো। তো সবাই তোমরা আশীর্বাদ করো, সবাই ওরা যেন খুব ভালো থাকে, বারবার তোমাদের বলছি। আর ব্লগটা অনেক দেরিতে দিলাম, কিছু মনে করো না, নিজে কোনো ক্ষমা করে দিও। আর জানোই তো অনেক চাপের মধ্যে সব কিছু করি, এমনকি বিয়ে বাড়িটাও জানো তো অনেকটা চাপের মধ্যে দিয়ে গেছে, এই যার জন্য আমার জন্য অনেকটা লেটও হয়ে গেছে সব কিছু। তো যাই হোক চলো, তোমরা সব জানো যে আমি কতটা চাপের মধ্যে থাকি, কাজ করি বলে। তো সেই জন্য আমারও মানে আমি তোমাদের কাছে খুব মানে দুঃখিত যে আমি ব্লগগুলো ঠিকঠাক দিতে দিয়ে উঠতে পারছি না। তবে হ্যাঁ, চেষ্টা করছি নিজের জীবন থেকে কিছু টাইম একদম জোর করে ছিনিয়ে তোমাদের সামনে তুলে ধরি। তো প্লিজ তোমরা পাশে থেকো, আর আমার আমার অসুবিধা একটু প্লিজ তোমরা বুঝো, তোমরা আমাকে একটু হেল্প করো। তো যাই হোক চলো, একটু এগিয়েছি, একটু যেন সম্পূর্ণ এগিয়ে যেন যেতে পারি, তোমরা আমাদের মানে আমাদের পাশে থেকো। তো যাই হোক চলো, আর এই দেখো বললাম <clears throat> একটুখানি ভিডিও যেটা তোমাদের সামনে করেছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।